ভগবানের চরণামৃতের কত শক্তি দেখছেন? হ্যাঁ, আমরা তো অনুভব করি না, আমরা কত চরণামৃত খেলাম আর কত জায়গায় গেলাম, তাই না? কত এই তো সামনে এখন মেলা হচ্ছে, তার আগে একটা মেলা হয়ে গেল, আবার ধরো কত রকমের উৎসব, প্রতিদিনই তো শুনছি এখানে উৎসব ওখানে উৎসব। আর এখন ভক্তবৃন্দ উৎসবে বেশ ভালোই যায়। তো গিয়েই তো আমরা প্রথমেই ওই বাটি নিয়ে চামচ নিয়ে বসে থাকে, ওখানে হাত বাড়ায়, একটু চরণামৃত দেন, খেয়ে দেয় একদম মাথায়। কেন ওই সময় মাথায় মুছে নি, ওই তারপরে কি হবে, এরপরেই খিচুড়ি দেওয়া হবে। চরণামৃত মানে সকাল সকালের অভিষেক হয়ে গেছে, এরপরে খিচুড়ি প্রসাদ হবে। আজকে তো ব্রত দিন, যাই হোক, হ্যাঁ, তারপর খিচুড়ি খাওয়া হবে। বলে এই মাথায় হাত মুছছো কেন? এই প্রসাদের দোষ নাই, মুছে দে। ওই তাহলে খিচুড়ি যখন খাওয়া হবে তুমি অপেক্ষা করে থাকবে, যেই মাত্র চরণামৃত নিয়ে মাথায় নিয়ে বলবে যে প্রসাদের দোষ নাই মুছে দে, আর যেই খিচুড়ি খেয়ে উঠবে তুমি সঙ্গে সঙ্গে গিয়ে বলবে এই প্রসাদের দোষ নাই মাথায় মুছে দে। দেবে নাকি? হ্যাঁ, তখন তো দেবে না। কেন দেবে না? বাবা এটো হয়ে যাবে, ও মা এটো হয়ে যাবে, মানে তো একটু আগে এটো হলো না। তার জন্য মাথায় মুছতে নেই, মাথায় ধারণ করার কথা বলা আছে। চরণামৃত গ্রহণ করার সময় কি মন্ত্র জানো? আমরা তো যা কিছু করি সব না বুঝে করি, কিন্তু আমাদের শাস্ত্রটা এতই সুন্দর, প্রত্যেকটা কাজের মানে আছে। চরণামৃত পান করলে কি হয় বলো তোমার? চরণামৃত যে সব জায়গায় এত চরণামৃত খেয়েছো, হিসাব করলে তো কয়েক বোতল হয়ে যেত যতদিন খেয়েছো। চরণামৃত পান করলে কি হয় বলো তোমার? কি হয়? হ্যাঁ, ভগবানের চরণামৃত যে আমরা নিয়ে গ্রহণ করি, এটা খেলে কি হয় বাবা বলুন তো কি হয়? চরণামৃত আপনি তো জানবেন নিশ্চয়। চরণামৃত পান করলে কি হয়? শাস্ত্রে বললেন অকাল মৃত্যু হরণং। কত সুন্দর দেখো, যে চরণামৃত পান করে তার কি হয়? বলে অকাল মৃত্যু হয় না, অ্যাক্সিডেন্টে মরবে না, হ্যাঁ, অপমৃত্যু মরবে না, অপঘাতে মরবে না, সর্বব্যাধি বিনাশ, সমস্ত ব্যাধি দূর হয়ে যায়। বিষ্ণুর পাদোদক পিত্বা শিরসা ধারয়াম্যহম। ওই ভগবানের চরণামৃত পান করবে, মাথায় প্রণাম করবে।
হ্যাঁ, সারা মাথায় শ্যাম্পু দিতে বলেনি, প্রণাম করতে বলেছেন। চরণামৃত নিয়ে প্রণাম করবে। তো প্রণাম করতে কেন বললেন? বলেন এটা কোনো সাধারণ বিষয় বস্তু নয়। আমরা প্রণাম কাকে করি? যার গুরুত্ব আছে তাকে প্রণাম করি, যিনি আমার গুরুজন, গুরুজনকে যার গুরুত্ব আছে, তাই না? এটার গুরুত্ব আছে। এটার গুরুত্ব কি? এটা সাধারণ জল নয়। টিউবওয়েলের জল, পাম্পের জল, বিসলারি জল, কি আরো জল, কি অ্যাকোয়াগার্ডের জল, এসব কোনো জল নয়। হ্যাঁ, দুটো জিনিস আছে। যদি তুমি এখন তো বিজ্ঞানের যুগ, আমরা সবাই বিজ্ঞান বুঝি, তো বিজ্ঞান দিয়েই আমি তোমাদেরকে বলি, এই যে অভিষেকের সময় যে সমস্ত জল ব্যবহার করা হয়, সর্বৌষধি, মহৌষধি, রত্নের জল, অমুকের জল, তমুকের জল, বা এই যে পঞ্চামৃত, দুধ, দই, ঘি, মধু, শর্করার জল, চিনির জল, এগুলো সব অ্যান্টিবায়োটিক বলতে পারো যদি তোমাদের ভাষায় আর কি জানতে চাও। হ্যাঁ, মানে এগুলো হচ্ছে রোগ প্রতিষেধক। এই মিশ্রণের এমন একটা শক্তি থাকে যে মিশ্রণটা গ্রহণ করলে আমার রোগটা চলে যায়। ভগবানের চরণামৃতে যে জিনিসগুলো দেওয়া থাকে, ওই জিনিসগুলোর মধ্যে এমন প্রাকৃতিক গুণ আছে, এই মেটেরিয়াল গুলো, বস্তুগুলো এমনই যেগুলো যদি আমি গ্রহণ করি তাহলে আমার শরীরের ক্লান্তি দূর হয়ে যাবে, রোগ দূর হয়ে যাবে, ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে, আমি আরো সুস্থ থাকতে পারবো। এই জন্য এগুলো গ্রহণ করা হয়। এবার যদি শাস্ত্রের দিক থেকে বিচার করো তাহলে কি না অকাল মৃত্যু হবে না, ব্যাধি বিনাশ হয়ে যাবে। এত গুণ যার, বলে সে কি সাধারণ জিনিস? বলে ইনি তো আমাদের প্রণম্য, তাই প্রণাম করে গ্রহণ করতে হবে। আর ভাবতে হবে যে আমি যে চরণামৃত গ্রহণ করছি এটা কোনো সাধারণ বস্তু নয়, এটা ভগবানের অপ্রাকৃত চরণের অমৃত রস। স্বর্গের অমৃত পান করলে আয়ু বাড়ে, আমরা জানি, মৃত্যু হয় না। আর ভগবত চরণামৃত ধারণ করলে কি হয়? তার ব্যাধি হয় না, অকাল মৃত্যু হয়। তা আমরা তো কতই খাই, কিছুই কাজ হয় না, কেন হয়? এখানেও দুটো কারণ। যদি বিজ্ঞানের দিকে বলো সেরকম যুক্তিও আমার জানা আছে, আর যদি শাস্ত্রের দিক থেকে বলো সেখানেও মহাজনগণ রাস্তা আমাদেরকে বলেই দিয়েছে। কি ওই শাস্ত্র হিসাবে বিচার করো তাহলে সিদ্ধান্ত এরকম হবে যে আমি যখন চরণামৃতকে গ্রহণ করছি তখন আমার মনের মধ্যে সেই শ্রদ্ধা, সেই জ্ঞান, সেই উপলব্ধি, সেই অনুভব আমার মধ্যে নেই যে আমি অপ্রাকৃত একটা জিনিস গ্রহণ করছি। যার জন্যই বৈষ্ণবরা যখন পঙ্গতে বসে, প্রসাদ গ্রহণ করতে বসে, দেখবেন আপনারা প্রথমেই তারা কীর্তন করে, সাধু সাবধান, সাবধান করে না? কেন? সাধুরা তো এমনিই সাবধান, আবার সাবধান করার কি আছে? সাবধান করা এই কারণে তাদেরকে প্রথমেই বুঝিয়ে দেওয়া হয় যে তুমি যে প্রসাদটা গ্রহণ করছো বা আপনি যে প্রসাদটা গ্রহণ করছেন, এটা ওই বাজারের ভাত ডাল তরকারি নয়। এই বস্তুটা কি না ভগবানের অপ্রাকৃত প্রসাদ। আর এই প্রসাদ গ্রহণ করলে কি হয় না প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্য প্রজায়তে, সমস্ত দুঃখ হানি সব দূর হয়ে যায় প্রসাদ গ্রহণ করলে। আর সেই প্রসাদকে আমি যখন ভাত ডাল তরকারি লবণ বেশি হয়ে গেছে, ঝাল কম হয়েছে, এই বিচার করতে যাব, তার জন্য আমি প্রসাদ কত খেলাম, কত জায়গায় মৎস্য খেয়ে এলাম, ওই কোনো কাজ আর হলো না। বলে হবে কি করে? ওই প্রসাদকে প্রসাদ মনে করে তো গ্রহণ করিনি। ঠিক তাই এই চরণামৃতের যে কি গুণ আছে সেই অনুভব তো আমার মধ্যে নাই, আমি তো পাপী, আমার আর কি অনুভব আছে? তাহলে কোনো অনুভব নাই। একটা জগতের সাধারণ বস্তু মনে করে আমি প্রসাদকে গ্রহণ করলাম, তার জন্য ভগবানের কৃপা আমি লাভ করতে পারলাম না, তার জন্য আমি কৃপা লাভ করতে পারলাম না, কৃপা থেকে বঞ্চিত থাকলাম। এবার দ্বিতীয় পয়েন্টে আসো। আচ্ছা, কৃপা নাই আমি বুঝলাম না, আমার নাই সে শ্রদ্ধা নাই, কিন্তু একটা বস্তুর তো একটা গুণ আছে, আছে কি নাই? আগুনে হাত দিলে তো হাত পুড়বে, পুড়বে কি না? সেই হিসাবে যে আপনি বললেন যে এর মধ্যে এমন কিছু মেটেরিয়াল আছে যা আমাদের মধ্যে ঊর্জা শক্তি বৃদ্ধি করে, হ্যাঁ, আমাদের মধ্যে এই পাওয়ার এনার্জি এগুলো বাড়ায়, তো সেটাও তো হচ্ছে না, সেটাও এখন আর হবে না। বলে কেন? বলে প্রত্যেকটা বস্তুই ভেজাল, যে জিনিসগুলো আমি দিচ্ছি সেগুলো তো শুদ্ধ নয়। যদি শুধু দুধের কথাই বিচার করো, হ্যাঁ, সেই দুধটাও তো চলে, দুধ আছে না দুধের মধ্যে জল আছে, এটাও ভাবা বড় মুশকিল ব্যাপার। তার কাজটাও সেরকমই হবে, ঠিক কি না? যেরকম বস্তু সেরকম তো কাজ হবে। তা ভেজাল বস্তু দিয়ে সেই কাজ আর কি করে হবে? আমার না আছে শ্রদ্ধা, না আছে দ্রব্যগুণ, ওই কোনোটাই নাই। তো তার ফলে আমার কোনো ক্রিয়া হলো না। তাহলে চরণামৃতের এই মহান গুণ, আচার্য প্রভু সেই চরণামৃতের মহিমাকে কিন্তু ছলে বুঝিয়ে দিলেন। জগৎ জীবকে নিজে চরণামৃত ব্যবহার করলেন, আর ব্যবহার করে জগতের জীবকে শিখিয়ে গেলেন যে দেখো ভগবত চরণামৃতের শক্তিটা কতটা।